Messi ও বার্সেলোনার মধ্যে চুক্তি হয়েছিল একটি ন্যাপকিন পেপারের মাধ্যমে, যে ন্যাপকিনটি অবশেষে নিলামে উঠতে যাচ্ছে। কিছুদিন আগে নিলাম হওয়ার কথা থাকলেও তা মালিকানার দ্বন্দ্ব থাকায় স্থগিত হয়ে যায়। তবে নিলামটি আবারও শুরু হতে যাচ্ছে ব্রিটিশ নিলাম হাউস বোনহামসে। জানা যায়, বাংলাদেশি মুদ্রায় 4 কোটি 37 লাখ থেকে 7 কোটি 30 লাখ পর্যন্ত উঠতে পারে এই ন্যাপকিনের মূল্য। ন্যাপকিনটি নিলাম হওয়ার কথা ছিল চলতি বছরের মার্চ মাসে, কিন্তু মালিকানা প্রশ্নে কিছু সমস্যা দেখা যায়। প্রায় 2 শতক ধরে এই ন্যাপকিনটি ছিল আর্জেন্টিনার ফুটবল এজেন্ট হোরাচিও গ্যাগলিওর কাছে। নিলাম নিয়ে আলোচনা ওঠার পর আরেক এজেন্ট জোসেফ মিনগুলা মালিকানার দাবি তোলেন। নিলাম হাউস থেকে অবশ্য নিশ্চিত হওয়া গেছে এখন আর এর মালিকানা নিয়ে কোনো অসুবিধা নেই, যেখানে হরাচিওর নামেও এটি তালিকাভুক্ত করা আছে। মেসির সাথে বার্সার চুক্তি হয় 2000 সালে। মেসির বয়স তখন কেবল 13 বছর। আর্জেন্টিনা থেকে বার্সেলোনা আসেন ট্রায়াল দিতে। ট্রায়াল পর্যায়ে এতই চমকে দেন যে সেই সময়কার বার্সা ক্রীড়া পরিচালক মেসির পরিবারকে খাবারের নিমন্ত্রণ জানিয়েছিলেন। খাবারের হোটেল থেকে পাওয়া এক ন্যাপকিন মেসির সাথে বার্সেলোনার ঐতিহাসিক সেই চুক্তি স্বাক্ষরিত হয়। মেসির সাথে বার্সেলোনার আনুষ্ঠানিকতা শেষ হয় 2021 সালে। ক্লাবটির হয়ে 778 ম্যাচ খেলে 672 গোল করেন এই ফুটবলার। চুক্তি থাকাকালীন জিতেছেন অসংখ্য পুরস্কার, যেখানে ফিফা বর্ষসেরা ব্যালন ডি'অর ও এর মতো অর্জন ছিল। ক্লাবের হয়ে জিতেছেন 10টি লা লিগা, 4টি চ্যাম্পিয়ন্স লিগ। বার্সেলোনার অবিচ্ছেদ্য অংশ হয়েছিলেন মেসি। চুক্তি শেষ হওয়ার পর ভক্ত সমর্থকদের মানতেও বেশ সময় লেগেছে।